হাশ মানি মামলার রায়ে দোষী সাব্যস্ত হওয়ার কারণে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত বন্দুকের লাইসেন্স বাতিল করা হতে পারে বলে জানিয়েছে নিউইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের একজন মুখপাত্র। নিউইয়র্ক পুলিশের ওই মুখপাত্রের বরাতে এনবিসি News জানায়, হাশ মানি মামলার ৩৪টি অপরাধের রায়ের পরেই নিউইয়র্ক সিটিতে ব্যবহারের জন্য ট্রাম্পের ব্যক্তিগত বন্দুকের লাইসেন্স স্থগিত করা হয়েছে। নিউইয়র্কের আইন অনুযায়ী কোনো ব্যক্তি ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হলে প্রায়ই ব্যক্তিগত বন্দুকের লাইসেন্স বাতিল করা হয়। নিউইয়র্ক পুলিশের ওই মুখপাত্রের মতে ২০২৩ সালের মার্চ মাসে হাশ মানি মামলায় অভিযুক্ত হওয়ার সময় এবং মামলা চলার সময়েও নিউইয়র্ক সিটির জন্য ট্রাম্পের বন্দুকের লাইসেন্স সক্রিয় ছিল। যদিও সাবেক প্রেসিডেন্ট শেষ কবে বন্দুক হাতে নিয়েছেন তা জানা যায়নি। ২০১৫ সাল থেকে ট্রাম্প সিক্রেট সার্ভিসের সুরক্ষার অধীনে আছেন। সে সময় তিনি প্রেসিডেন্ট পদে রিপাবলিকান দলের মনোনীত প্রার্থী হিসেবে চূড়ান্ত হন। ট্রাম্পের প্রচার ক্যাম্পেইন সম্ভাব্য বন্দুকের লাইসেন্স বাতিল হওয়ার বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। গত মাসে ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশনের বার্ষিক সভার মূল বক্তৃতা দেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেখানে এনআরএ আনুষ্ঠানিকভাবে নির্বাচনের জন্য ট্রাম্পকে সমর্থন জানায় এবং বক্তৃতায় ট্রাম্প বন্দুকের মালিকদের তাকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান।